3, 2, 1 start.
আধ ঘন্টা ম্যারিনেশনের পর এখন ফাইনালি কড়াতে রান্নাটা বসেছে। এটা না থাকলে যে আমার কি হতো। বাকিটা বল, আমি বললাম তুই আমাকে বলবি তো, বল।
তবু মাঝে মধ্যে ঝগড়া করি।
ওই দেখো, ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। একটু ঝাল হয়েছে না?
হ্যাঁ, একটু ঝাল হয়েছে, আমি একটু খেয়েছি বলে বেশি তো ঝাল লাগেনি। মা, একটু ঝাল দাও না ভাতের উপরে।
হ্যাঁ, ভালো হয়েছে। Inspired by real flavours of Bengal. Hi, আজকের vlogটা শুরু করছি। এখন বাজে প্রায় 9টা। কারণ বলি, আমাদের আজকের বাড়ির রাত্রের রান্নার দায়িত্ব নিয়েছে অর্ণব। আর অর্ণব যখনই রান্না করে chicken ই করে এবং তার একটা স্পেশাল কিছু রেসিপি তৈরি করে। আজকে যেমন ও রান্না করছে কাঁচা লঙ্কা ধনেপাতা মুরগি, inspired by real flavours of Bengal. জয়দীপদার সাথে পরিচিতি ঘটেছে কিছুদিন হলো, তার বহু আগে থেকেই আমরা জয়দীপদার খুব বড় ভক্ত। আমরা জয়দীপদার প্রতিটি রান্নার মানে প্রতিটি রান্নার যে রেসিপি সেগুলো সব ট্রাই করা হয়ে গেছে। এটা থার্ড টাইম যেখানে ধনেপাতা মুরগি হচ্ছে আমাদের বাড়িতে, আর রান্নাটা করছে অর্ণব। বলো।
না মানে ব্যাপারটা একটু ভেঙে বলা উচিত, সেটা হচ্ছে সব রেসিপি ট্রাই করা হয়ে গেছে, মানে মোটামুটি chicken এর রেসিপিগুলো ট্রাই করা হয়ে গেছে।
chicken এর, হ্যাঁ হ্যাঁ,
এবং জয়দীপদার খুবই আমার ফেভারিট হচ্ছে দই মুরগি, ওটা একটা দারুণ। কিন্তু আমি প্রিয়াঙ্কা দই মুরগি খুবই পছন্দ করি, কিন্তু স্পেশালি আমার বাড়িতে যারা বাকি যারা আছে তারা ধনে পাতা কাঁচা লঙ্কা মুরগিটা বেশি পছন্দ করে, বিশেষ করে এই ঠান্ডাতে, তার কারণ ওটা একটু ঝাল ঝাল।
বেশি পছন্দ। হ্যাঁ,
আর একটা,
এবং ধনেপাতার ফ্লেভারটা শীতকালে বেশি করে এনহ্যান্স করে।
হ্যাঁ, জয়দীপদার সাথে আমাদের মানে
কিছুদিন হয়েছে পরিচিতি ঘটেছে,
কিছুদিন পরিচিতি এবং আরও কিছু সারপ্রাইজ থাকবে আপনাদের জন্যে, সেটা আমি এখানে বলছি না।
থাকবে। হ্যাঁ,
আর একটা জিনিস খুব আমার ফেভারিট, সেটা হচ্ছে যে ওটা কি নাম, তাওয়া chicken. Tawa chicken is very favourite.
ওটাও হয়ে গেছে আমাদের।
জয়দীপদার যেটা আমার দারুণ লাগে সেটা হচ্ছে যে কোনো রেডিমেড মশলা ইউজ না করে সব মশলাটা বাড়িতে বানানো। তো যাই হোক, সেই জায়গা থেকে আমরা এই ভিডিওটা মানে সেই জায়গা থেকে আমরা এই রেসিপিগুলো বারবার ট্রাই করেছি এবং নো ডাউট দারুণ খেতে হয়েছে।
আজকের vlogটা বানাচ্ছি। হ্যাঁ,
আজকে রাত্রিরের দায়িত্বটা আমার, তো ওই জন্যে আবার সেই কাঁচা লঙ্কা ধনে পাতা মুরগিটা রিপিট করা।
এবং জয়দীপদার সব থেকে বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে উনি এত বেশি গ্রাম বাংলাকে তুলে ধরেন। এই যে শিলে বাটা ব্যাপারটা, এটা তো এখন প্রায় বিলুপ্ত হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেমন আমি কাঁচা লঙ্কা ধনে পাতা মুরগিটা যখন প্রথমবার করি তখন প্রিয়াঙ্কা বলে এটা কি ধনিয়া chicken? আমি বলি, না, ধনিয়া chicken নয়, এটা কাঁচা লঙ্কা ধনে পাতা মুরগি।
হ্যাঁ,
আমরা ভীষণভাবে বাঙালি, এই ধনিয়া chicken এটা আমাদের কথা না, ঠিক আছে?
না
তো এই আর কি।
তো কি কি হচ্ছে এখানে? এখানে প্রথমে ও আমাদের আদা সবসময় ফ্রিজে বাটা থাকে, আর এখানে ও ধনেপাতা নিয়েছে, পেঁয়াজও ও কেটেছে। পেঁয়াজ আমরা মেনলি কাটি হচ্ছে এই চপারে করে। আর chicken এখানে রেডি, এই যে পেঁয়াজ চপ করে রেখেছে।
ফ্রিজে আদা রসুন সব জমে গেছে।
এটা কিন্তু পুরোটা রাখবে, এটা নষ্ট হলো কিন্তু।
হ্যাঁ নষ্ট হবে, আর কি করা যাবে, এতখানি এ তো পুরো মানে পুরো যাতা পরিস্থিতি।
যাই হোক, পরপর স্টেপ বাই স্টেপ আমি দেখাতে থাকবো। যদিও তোমাদের আমাদের এই রেসিপিটা হচ্ছে,
একটা প্লাস্টিকের বাটি লাগবে, তুমি vlogটা করবে।
আচ্ছা হ্যাঁ, যদিও এটা আমাদের স্টেপ বাই স্টেপ দিয়ে রাখলেও আমাদের থেকে বেটারভাবে এক্সপ্লেন করেছে রিয়েল ফ্লেভার্স অফ বেঙ্গলের জয়দীপ দা। তোমরা ওনার ইনস্টাগ্রামে গেলে এই ভিডিওটা পেয়ে যাবে এবং খুবই পপুলার একটা ওনার রেসিপি। তো ইনস্টাগ্রামে রিয়েল ফ্লেভার্স অফ বেঙ্গলের জয়দীপ দার অ্যাকাউন্টটা তোমরা চেক করতে পারো এই রেসিপিটা প্রপারলি দেখতে হলে, ঠিক আছে?
মাংসে প্রথমেই নুন, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, পেঁয়াজ কোচানো, হলুদ আর সামান্য সাদা তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেবো।
ও ম্যারিনেশন শুরু করে দিয়েছিল, মাঝে ভুলে গেছিল যে নুনটা দিতে হবে, এখন নুন দিচ্ছে। ওই ফোনটা পড়ে যেত। যাই হোক, ও নুন দিচ্ছে এখানে। ও আমাকে বলছে আমি বেয়ার হাতে করছি, তো তুমি দেখিও না, এটা দেখতে অনেকে পছন্দ করবে না, অনেকের ঘেন্না পেতে পারে। আমি বললাম ঠিক আছে, জয়দীপ দাও তো বেয়ার হাতেই ম্যারিনেট করে, তুমিও করো,
মানে পুরো এটা জয়দীপ দা কেন্দ্রিক vlog হচ্ছে।
ঠিক আছে তো করো। ও বললো ঠিক আছে তাহলে ভিডিও করো, কারণ অনেকের খারাপ লাগতে পারে। আমি বললাম যাকে দেখে তুমি ইন্সপায়ার সে তো তাই করে। তারপর বললো ঠিক আছে,
না জয়দীপ দা এই vlogটা দেখলে খুব খুশি হবেন।
খুশি হবে।
আশা করি।
হ্যাঁ, জয়দীপ দাকে আমি পাঠাবো এই vlogটা স্পেশালি, বলবো দেখুন আপনাকে আপনার ভক্ত
আপনাকে ডেডিকেট করে আপনার ভক্ত ভিডিও বানিয়েছে।
ভিডিও বানিয়েছে। বেশ, এখানে দিয়েছে ও প্রথমে নুন, তারপরে হলুদ, যে চপ করা পেঁয়াজগুলো ছিল সেগুলো, তারপর কাঁচা লঙ্কা, সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টা রাখবে, তারপর রান্নাটা হবে।
শুকনো খোলায় মশলা রোস্ট করে তারপর সেটাকে গুঁড়ানো হবে। মশলার মধ্যে দেওয়া রয়েছে গোলমরিচ, কয়েকটা ক্লোভ, এলাচ আর ডালচিনি, যেটাকে আমরা সিনেমন বলি।
সিনামন।
যাই হোক, এটা শুকনো খোলায় ড্রাই রোস্ট করে তারপর মশলা গুঁড়িয়ে নেওয়া হবে।
হুম
তো এর মধ্যে রয়েছে গোলমরিচ, লবঙ্গ, ডালচিনি আর এলাচ।
হুম
এই মশলাটা এটা একটা মানে দারুণ না একদম।
এখানে আর কিছু দেয় কি? এটুকুই?
হ্যাঁ, কাঁচা লঙ্কা ধনে পাতা মুরগিতে এইটুকুই।
হুম, না তুমি ভালো ছাত্র বাই the way.
হুম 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 হুম।
হ্যাঁ, ও যদিও স্কুল লাইফে খুব ভালো ছাত্র ছিল, ও 60% পেয়েছিল।
কোথায় 60%কে ভালো ছাত্র বলেন? এটা রোস্ট করা,
হেই, কত পার্সেন্ট পেয়েছিলি তুই?
ড্রাই রোস্টের মধ্যে কিসে কোথায় কত পার্সেন্ট?
কত পার্সেন্ট তোর মাধ্যমিকে?
75.5।
ও
যারা 90% পায় তারা আমাকে দেখে হাসাহাসি করবে, এরকম করো না।
না, তার কারণ বলি, আমি তো কোনোদিন ভাবতেই পারতাম না, আমি খুব একটা মিডিওকার স্টুডেন্ট ছিলাম।
হ্যাঁ, তাহলে ঠিক জিনিসটা কি দাঁড়িয়ে গেল, জিনিসটা কি দাঁড়িয়ে গেল যে তুমি তোমার পার্সপেক্টিভ দিয়ে বিচার করছো, মানে এটা হয়ে গেল,
হ্যাঁ, অফকোর্স। তা একটা খারাপ মানুষ, একটা হেটার্স যখনই কাউকে হেট করে সে তার পার্সপেক্টিভেই হেট করে,
মানে এটা পেঁচা কয় পেঁচানি খাসা তো চেঁচানির মতো হয়ে গেল।
What ever. আমার কাছে এটা ভালো লেগেছে,
হ্যাঁ, এবার যারা 90% 95% পায় তারা আমাকে নিয়ে হাসাহাসি করবে।
কিচ্ছু হাসাহাসি করবে না।
দেখ এটা হয়ে গেছে, এবার আমরা এটা ইয়ে করবো।
হুম
তবে এবার একটা আসল কথা বলি, সেটা হচ্ছে প্রথম কিন্তু আমার এরকম ধরনের, আমার বাবা ভীষণ ভালো রান্না করতেন, ওই জন্য রান্না করার ইচ্ছেটা আমার বরাবরই ছিল।
হুম
প্রিয়াঙ্কা কিন্তু প্রথম আমাকে উপযুক্ত রান্না কি করে করতে হয় তার প্রাথমিক পাঠ দিয়েছিল, যে রান্না অ্যাকচুয়ালি কি করে করতে হয়। এবার ব্যাপারটা কি যে রান্না একটা খুব যত্ন করে করার মতো একটা আর্ট, এটা প্রিয়াঙ্কা প্রথম শেখায়। ও কিন্তু খুব সাধারণ কিছু রান্না অসাধারণভাবে করতে পারে, আর অনেক বড় বড় রান্না ও খুব নিমেষের মধ্যে শিখতে পারে। এখনও আমাকে vlog এর জন্য আমাকে এত কিছু বলছে, কিন্তু আসল
এই বাজে কথা বলো না তুমি। না না, আমি এখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে arnab এই কথাগুলো বললেই হয়তো ও মনে করে যে আমাকে বার খাওয়াচ্ছে বা কিছু, বাট একটা সত্যি কথা বলি, আমাদের বাড়িতে রান্না বা এই জামা কাপড় গোছানো, জামা কাপড় মেশিনে দেওয়া, সেগুলোকে শুকনো করতে দেওয়া, কি কি বাজার করতে হবে, কোনটা আছে কোনটা নেই, এই প্রতিটা জিনিস কিন্তু arnab টেক কেয়ার করে। আমি কিচ্ছু করি না। আমি ভীষণ রকম একটা রোবোটিক মানুষ। আমি সবসময় নিজের কাজকে আগে প্রায়োরিটি দিই, like content creation, scripting, editing, কখন কোনটা পোস্ট হবে, এগুলোতে আমি বেশি, গয়নার বাক্স আমার যেটা নিজস্ব বিজনেস, সেগুলোতে বেশি ফোকাস করি।
গয়নার বাক্স,
বাড়ির যাবতীয় কাজকর্ম কিন্তু arnabই করে। ও এখন এই ধরনের কথাগুলো বলছে তার কারণ ও ভাবছে আমি ওকে বার খাওয়াচ্ছি, যেটা একেবারেই নয়।
এটা বার খাওয়ানোর ব্যাপারই না।
তুই বললি আমাকে,
না না, ব্যাপারটা হচ্ছে যে মানে রান্না তুই আমার থেকে অনেক বেটার করিস।
সেটা তো ভালো, কিন্তু রান্না করাটা ইম্পর্টেন্ট নয়, মানে ভালো করাটা ইম্পর্টেন্ট নয়, রেগুলারিটি মেনটেন করাটা ইম্পর্টেন্ট, যেটা তুই করিস।
3 2 1 স্টার্ট।
আধ ঘন্টা ম্যারিনেশনের পর এখন ফাইনালি কড়াতে রান্নাটা বসেছে। আর এই যেখানে কষার পর্ব চলছে। বাবা, কালারটা কি এসেছে গো! না, এতে বোধহয় গুঁড়ো লঙ্কা দেয় না? না,
না না না, পুরো
আমাকে একটু না।
এই তো নিলাম, বলো কি বলবে বলো, বলো।
ঠিকই তো করেছে।
খামচালি কেন? খামচালি কেন?
ওই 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 ওই, আবার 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 মারামারি শুরু হয়ে গেছে।
খামচালি কেন? খামচালি কেন? খামচালি কেন?
ওই যে মারামারি, এই দুইজন আমাদের বাড়িতে সবসময় মারামারি করে।
খামচালি কেন?
ওই দেখুন, ওই দেখুন,
খামচালি কেন?
ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চুপ করো চুপ করো। বাপরে, আমাদের বাড়িতে এমি, নানু, নানু হচ্ছে আমার এমি, নানু আর আমার মেয়ে, এই তিনজনের মধ্যে সব সময় একটা খিটাখিটি চলে, অল টাইম খিটাখিটি চলে। আর আমরা হয়ে যাই সেই স্যান্ডউইচের মতন, ঠিক আছে?
একটা জিনিস দেখাবো তোমাদের।
কি জিনিস দেখাবে বলো? এই যে আমরা এত বেশি অগোছালো, এই দেখুন, এই যে ওর এটা টেডি বিয়ারের ঝুড়ি, এখানে ও রেখে টেডি বিয়ার বিক্রি করে সবাইকে। আর আমরা এত বেশি কুঁড়ে, আমরা দার্জিলিং থেকে ফিরেছি এক সপ্তাহের ওপর হয়ে গেল, আমাদের এখনো <coughs> ট্রলিটা ঠিক করা হয়নি। আমরা ভীষণ কাজের মানুষ।
হ্যাঁ, কিন্তু নিচের খেলাগুলো গুছাই।
Very good. আর এই যে এখানে এমির খাবার মাখা হয়ে গেছে, মা খাবার মেখে ফেলেছে। মা ফারফ্রো দিয়েছো? এই যে এমির এখন একটু শরীরের প্রতি ভীষণ রকম যত্ন নিতে হচ্ছে।
এটা কি আমি জানি না,
গুড।
না, অ্যাকচুয়ালি যেটা হয় কি, ভ্লগিং করলে আমার মেয়ে কথা বলতে খুব ভালোবাসে, তো ওই জন্য ও বারবার ক্যামেরার সামনে চলে আসে এবং কথা বলবার জন্য একদম উদ্গ্রীব হয়ে থাকে।
হুম হুম হ্যাঁ,
আর স্বাভাবিক, আমি নিজে কথা বলতে ভালোবাসি, আমার মা কথা বলতে খুব ভালোবাসে, ওই দেখি বারবার পোক করছে, তো ওই জন্য ও কথা বলতে খুব ভালোবাসে।
হুম
হ্যাঁ,
ওই আবার আবার মারামারি শুরু হয়ে গেছে।
কিন্তু আমি কি
হয়তো আমরা সময় বিশেষে সেটাকে টকেটিভ বলি, কিন্তু
হ্যাঁ, ওর এই কথাটা অনেকে পছন্দ করে।
অনেকে পছন্দ করে। এবং আমি মনে করি যে এটাও তো মানে এক ধরনের পরবর্তীতে গিয়ে এটা কিন্তু খুব ভালো গুণ হয়ে ওঠে, যে ভালোভাবে কথা বলতে পারা গুছিয়ে, সেটাও কিন্তু একটা গুণ বলে মনে করি আমি।
হুম
একটা জিনিস করবো তোমার সামনে।
কি আমার এইটা মানে কি বলবো, এইটা না থাকলে যে আমার কি হতো। বাকিটা বল, আমি বললাম তুই আমাকে বলবি তো, বল।
তবু মাঝে মধ্যে ঝগড়া করিস
সেটা কথা নয়, তুই আগে বল যে আমি যেটা বললাম সেটা রিপ্লাই দে। বল, আমি না থাকলে তোর কি হতো বল, বল।
না? কি হতো?
রান্না কমপ্লিট করার শটটা নিয়েছিলাম আমরা, কিন্তু সামহাও ওটা কীভাবে ডিলিট হয়ে গেছে, তো সেই শটটা আমি আর দিতে পারলাম না এখানে। তো কালারটা এসেছিলো খানিকটা অনেক সবুজ রঙের, এবং যে টেস্ট টাইম সেটা এখন তার পালা, দেখা যাক সবার রিয়াকশন কি হয়।
হ্যালো গাইস, আমরা খেতে বসে গেছি।
এবার টেস্টিং এর পালা, প্রথম টেস্ট করবে মেয়ে। টেস্ট করো, টেস্ট করে ফেলেছে অলরেডি ও।
হ্যাঁ, কিন্তু আরেকবার খাচ্ছি কেন, আমার ভালো লাগে।
হ্যাঁ করো। একটু ঝাল হয়েছে না?
হ্যাঁ, একটু ঝাল হয়েছে, আমি একটু খেয়েছি বলে বেশি তো ঝাল লাগেনি। তো এবার বাবার পালা।
এবার বাবার পালা। একটা কথা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, সেটা হচ্ছে আমরা কিন্তু সারা বছরই মেঝেতে বসে খাওয়া দাওয়া করি। আমরা মেঝেতে বসে খেতে বেশি কমফোর্টেবল ফিল করি। হয়তো এই কথাটা বলার কোনো দরকার ছিল না, কিন্তু তবুও অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে নিচে বসে কেন খাওয়া, তো সেই কারণেই বলে রাখা আর কি।
ভালো,
তা আমি নিজে খাচ্ছি এবার ভাত
নিঃসন্দেহে।
এবার আমার পালা, আমি ভাতের ওপরেই নিলাম, তার কারণ আমি এটা তো পুরো একদম মাখিয়ে খাবো।
দিয়ে,
চলো দেখি এবার আমার পালা।
কিন্তু আমি আরেকবার খাচ্ছি কারণ আমার ভালো লেগেছে।
আচ্ছা
একটা আওয়াজ হলো না? হ্যাঁ। মা একটু ঝোল দাও না ভাতের উপরে।
হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আমি শুধু vlogটা শেষ করার আগে একটাই কথা বলবো, নতুন আমরা vlog চ্যানেল স্টার্ট করেছি your priyarnab, please চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নতুন আমরা vlog পেজ স্টার্ট করেছি your priyarnab, সেই ফেসবুক vlog পেজটাকে প্লিজ ফলো করুন আরও নতুন নতুন vlog দেখার জন্য। আর এই রেসিপিটার ক্ষেত্রে এখানে কোনো শুকনো লঙ্কা নেই। আর এই রেসিপিটার ক্ষেত্রে একটা কথা বলার, এখানে কোনো শুকনো লঙ্কা নেই, কোনো গুঁড়ো লঙ্কা নেই যে রেডিমেড গুঁড়ো লঙ্কা পাওয়া যায়। তো সম্পূর্ণ কাঁচা লঙ্কায় তৈরি এই রেসিপিটা আপনারা এই শীতের দিনে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখুন। কাঁচা লঙ্কা ধনেপাতা মুরগি। সবাই খুব ভালো থাকবেন।